চারদিকে পোলাওয়ের মৌ মৌ গন্ধ। কোনো পাত্রে বড় বড় মহিষের গোশত, কোনোটাতে আবার আস্ত খাসির রান। ধোয়া ওঠা পাত্র থেকে গরম গরম পরিবেশন করছেন বিক্রেতারা। এটাই পাকিস্তানের ঐতিহ্যবাহী শহর পেশোয়ারের চিরচেনা দৃশ্য। পেশোয়ারকে বলা হয় স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য। আর এই শহরের সবচেয়ে বিখ্যাত খাবার হল কাবুলি পোলাও, গোল্ডেন পোলাও মাউন্টেন আর চার্সি টিক্কা কাবাব। এই খাবারগুলো শুধুই খাবার নয়, প্রতিটি রেসিপি পাকিস্তানের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাসের গল্প। পেশোয়ারের কাবুলি পোলাওয়ের সুগন্ধ এক নিমিষেই ক্রেতাদের মোহ জাগিয়ে তোলে। বড় পাত্রে রাখা সুগন্ধি চাল, তার মধ্যে খাসির মাংসের টুকরা, বাদাম, কিসমিস আর সামান্য জাফরান। প্রতিটি দানায় মশলার এমন মেলবন্ধন যে একবার খেলে সেই স্বাদ মুখে লেগে থাকে দীর্ঘক্ষণ। শতবর্ষ পুরনো এই রেসিপি আজও স্থানীয় মানুষ আর পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। আরেকটি বিখ্যাত খাবার হল গোল্ডেন পোলাও মাউন্টেন। বিশাল পাত্রে সোনালি রঙের এই পোলাও দেখতে ঠিক এক পাহাড়ের মতো। প্রতিটি দানায় মশলা আর ঘির এমন মেলবন্ধন যে তার গন্ধ দূর থেকেই মানুষকে আকর্ষণ করে। প্রতিটি দানায় মিশে থাকে মশলার অদ্ভুত সমন্বয় আর গরম ঘির সুবাস। সাধারণত গরু বা খাসির মাংসের সঙ্গে তৈরি এই পোলাওয়ের উপর থাকে বাদাম, কিসমিস আর কখনো বা সুগন্ধি জাফরান। গোল্ডেন পোলাও মাউন্টেনের শিকড় বহু পুরনো। সিল্ক রুটের পথ ধরে আসা এই খাবার আজও পেশোয়ারের ঐতিহ্যকে ধরে রেখেছে। বড় পাতিলে যখন পোলাও রান্না হয়, চারপাশে সেই মশলার গন্ধে মানুষ ভিড় করতে থাকে। এই পোলাও বানানোর পদ্ধতিটি সহজ হলেও দক্ষতা প্রয়োজন। এর জন্যে প্রথমে চাল ধুয়ে রাখা হয়, এরপর গরম মশলাযুক্ত সোপে ফোটানো হয়। বড় পাতিলে মাংস সিদ্ধ করে পোলাওয়ের উপর ছড়িয়ে দেওয়া হয়। তারপর ঘি আর জাফরান দিয়ে সাজানো হয়। দেখে মনে হয় যেন মুঘল রাজাদের জন্যে তৈরি কোনো রাজকীয় খাবার। চার্সি টিক্কা কাবাব না খেলে পেশোয়ার ভ্রমণ অসম্পূর্ণ। বিখ্যাত এই খাবার তৈরি হয় পাকিস্তানের পাহাড়ি ভেড়া দিয়ে। ভেড়ার মাংস লবণ আর লেবুর রসে মেখে কাঠের আগুনে ধীরে ধীরে সেকা হয়। এতে মাংসের প্রতিটি অংশে পৌঁছে যায় সেই ধোঁয়াটে স্বাদ। এই বিশেষ রান্নার কারণেই এটি এত জনপ্রিয়। খাসির টিক্কার গন্ধ আর সিজলিং সাউন্ড এটি আরও বেশি আকর্ষণীয় করে তোলে। চার্সি শব্দটির অর্থ হল এমন কিছু যা নেশায় বুঁদ করে দেয়। পেশোয়ারের এই চার্সি টিক্কা সত্যি এমন যে একবার খেলে কেউ ভুলতে পারে না। চার্সি টিক্কার বিশেষত্ব হল এর রান্নার ধরন। বড় গোস্তের টুকরা লবণ আর লেবু মাখিয়ে কাঠের আগুনে ধীরে ধীরে সেকা হয় এটি। এতে প্রতিটি টুকরায় ধোঁয়ার স্বাদ পৌঁছে যায়।
পেশোয়ারের এই স্ট্রিট ফুড স্টলগুলোতে শুধু খাবারই নয়, বরং মানুষের গল্প, হাসি আর আন্তরিকতার মেলবন্ধনও পাওয়া যায়। সন্ধ্যার পর মানুষজন এসে জমায়েত হয়, খাবারের সঙ্গে চলে গল্প, হাসি আর মুহূর্ত ভাগাভাগি। পেশোয়ারের স্ট্রিট ফুড কেবল খাবার নয়, এটি শহরের সংস্কৃতি, ইতিহাস আর ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। তাই যদি কখনো পেশোয়ার ঘুরতে যান, এই বিশেষ স্ট্রিট ফুডগুলো একবার হলেও চেখে দেখবেন। প্রতিটি কামড়ে পাবেন শহরের গল্প, মানুষের ভালোবাসা আর পেশোয়ারের ঐতিহ্যের স্বাদ।